Shahjahan শেখের আগাম জামিনের আর্জি খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ বর্তমানে সিবিআই হেফাজতে থাকা সন্দেশখালীর নেতার জামিন আর্জি খারিজ করে দেয়। আদালতের পর্যবেক্ষণ, ইডির হেফাজতে অন্য এক অভিযুক্তের মারফত শাহজাহানের নাম উঠে আসে। সেই ঘটনা তদন্ত চলছে। এই অবস্থায় আগাম জামিন দেওয়া সম্ভব নয়। রেশন দুর্নীতি মামলায় গত সোমবার শাহজাহানের আগাম জামিনের শুনানি পিছিয়ে গিয়েছিল হাইকোর্টে। ওই দিন শাহজাহানের আইনজীবী আদালতে অতিরিক্ত হলফনামা জমা দেওয়ার আর্জি জানান। তার বক্তব্য ছিল, আগাম জামিনের আবেদন শুনানির আগেই গ্রেপ্তার হয়েছে তার মক্কেল। এই অবস্থায় নতুন করে বক্তব্য জানানোর সুযোগ দেওয়া হোক। শাহজাহানের বক্তব্যকে খারিজ করে ইডির আইনজীবী ধীরাজ ত্রিবেদী আদালতে সওয়াল করে জানান, রেশন দুর্নীতি অভিযোগে রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয়। সেখান থেকেই শাহজাহানের নাম উঠে আসে। ফৌজদারি অপরাধে গ্রেপ্তার হয়েছেন তিনি। অর্থ তছরূপ প্রতিরোধ আইনের মামলায় তাকে এখনও গ্রেপ্তার করেনি ইডি। আর তিনি ওই মামলাতেই আগাম জামিনের আবেদন করেছেন। ফলে শাহজাহানের অতিরিক্ত হলফনামা জমা দেওয়ার সুযোগ দেওয়া উচিত নয়। দুপক্ষের বক্তব্য শোনার পর উচ্চ আদালত হলফনামা জমা দেওয়ার জন্য শাহজাহানকে একদিন সময় দেন। মঙ্গলবারই মামলাটির শুনানি হওয়ার কথা। High news network.